স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2026 সালের Hsc পরীক্ষার্থী, তোমাদের জন্য বাংলা দ্বিতীয় পত্র থেকে খুব সুন্দর একটা প্রশ্ন নিয়ে আসছে। এই প্রশ্নটা মাঝে মাঝে আসে, যেমন দেখো যে কতবার আসছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত। বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কী কী, উদাহরণ সহ আলোচনা করো। এর অল্টারনেটিভ আসতে পারে গঠন রীতির আলোকে বাক্যের প্রকারভেদ আলোচনা করো, একই কথা। গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কী কী, প্রত্যেক প্রকারের উদাহরণ সহ সংজ্ঞা লেখো, একই কথাই। তিনটা প্রশ্ন একই কথা, যে প্রশ্নই আসুক উত্তর এক। ক্লিয়ার? যে পদ বা পদ সমষ্টি দ্বারা বক্তার পূর্ণ মনোভাব প্রকাশ পায় তাকে বাক্য বলে। আমরা জানি যে একটা বাক্য হতে হলে অবশ্যই বক্তার মনোভাবটা সম্পূর্ণরূপে প্রকাশ পেতে হবে, তাহলে বাক্য হবে। যে পদ বা পদ সমষ্টি দ্বারা বক্তার পূর্ণ মনোভাব প্রকাশ পায় তাকে বাক্য বলে। ক্লিয়ার? যেমন আমি একাদশ শ্রেণীতে পড়ি, এটা একটা বাক্য। গঠন অনুসারে বাক্য তিন প্রকার, সরল, জটিল, যৌগিক। ব্যাস। এখন সরল বাক্য কাকে বলে? যে বাক্যে একটি উদ্দেশ্য এবং একটি বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। আমরা যদি আর একটু সহজ করে বলি যে একটা সাবজেক্ট থাকবে আর একটা ভার্ব থাকবে। ক্লিয়ার? যে বাক্যে একটি উদ্দেশ্য এবং একটি বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। আশা করি সকলের মুখস্থ হবে। অনয় আজ কলেজে গিয়েছে। শেষ। জটিল বাক্য, যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্যের সঙ্গে এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পর সাপেক্ষভাবে যুক্ত হয় তাকে জটিল বাক্য বলে। এই জটিল বাক্যের ইংরেজি হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। যে বলছে, আমি আবার একটু ক্লিয়ার করি, যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্যের সঙ্গে একটা প্রধান খণ্ডবাক্য থাকবে, এক বা একাধিক আশ্রিত বাক্য, এটা আশ্রিত বাক্য একটাও থাকতে পারে, একের অধিকও থাকতে পারে, বাক্য পরস্পর সাপেক্ষভাবে যুক্ত হয় তাকে জটিল বাক্য বলে। যদি তুমি না আসো তবে আমি যাব না, এরকম। ক্লিয়ার? আরও একটা সহজ, এখানে কনজাংশন নেই, এটা কিন্তু ধরা একটু সহজ। কনজাংশন হচ্ছে যোজক। যেমন দেখো, যৌগিক বাক্য পরস্পর নিরপেক্ষ একাধিক সরল বা জটিল বাক্যের সমন্বয়ে গঠিত একটা পূর্ণাঙ্গ বাক্যকে যৌগিক বাক্য বলে। এখানে কিন্তু তুমি একটু সহজেই আইডেন্টিফাই করতে পারবে, কারণ এখানে একটা যোজক থাকবে যাকে ইংরেজিতে বলে কনজাংশন। সামিয়া অনেক মেধাবী, কিন্তু এই কিন্তু কথাটা কি একটা যোজক, যাকে ইংরেজিতে বলে কনজাংশন। সে নিয়মিত কলেজে আসে না। এইটাই হচ্ছে মূল কথা, যে যৌগিক বাক্যে একটা কনজাংশন অবশ্যই থাকতে হবে। যেমন দেখো, এটার ইংরেজি হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। এই কম্পাউন্ড সেন্টেন্সে আমাদের থাকে অ্যান্ড, অর, বাট, আরও বিভিন্ন কিছু থাকে। অ্যান্ড মানে এবং, অর মানে কি অথবা, আর বাট মানে কি কিন্তু। এই যে সেই কিন্তু কথাটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। একেবারে সহজ সহজ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি কিন্তু সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি। ধন্যবাদ।